Hello everyone, happy morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। I hope. আসলে আমি অনেক এক্সাইটেড আজকে, কারণ ওমানের বুকে ছোট একটা বাংলাদেশ বেশে যেটা হচ্ছে বাংলাদেশ এম্বাসি বলে, ওইখানেই যাব। মানে ওখানে গেলে মানে সিমিলার একটু ফিল হয় যে বাংলাদেশেই আসলে আসছি। আসলে সবাই তো অনেক মিস করতেছি বাংলাদেশ কান্ট্রি এবং অল পিপলকে, ফ্যামিলি মেম্বার অলসো। দেন আসলে রওনা হলাম ওখানে যাওয়ার উদ্দেশ্য। ওটা হচ্ছে যে মাস্কেটে কুরুম সারুজ বলে ওইখানেই। তো ট্যাক্সি দেখে নেমে তো হাঁটা শুরু করে দিলাম। তো দেখতেই পারতেছেন যে এই অবস্থা। আসলে ভিউ আসলে অনেক অসাম মাস্কেটের। আর এটা হচ্ছে এখানে বেশিরভাগ আসলে মিনিস্ট্রি বা ভিআইপি পার্সনরা আসলে বেশি থাকে। আর এই তো মানে হাঁটতে হাঁটতেই ভাবলাম যে ভিডিও শ্যুট করি, আপনাদের সাথে শেয়ার করব যে মাস্কেটের বুকে ছোট একটা বাংলাদেশ যেটা আছে। আর এখানে হচ্ছে কি আপনার পুরা মানে ওয়ার্ল্ডে যে যাহা যা এম্বাসি আছে সবগুলো ওইখানেই আছে। মানে সবাই কিন্তু মানে বিভিন্ন কান্ট্রির মানুষরা কিন্তু কোনো কাজে বা ভিসার জন্য মানে এখানেই চলে আসে। দেখতেই পারতেছেন আমাদের বাংলাদেশ দূতাবাস মাস্কেট ওমানের অফিসটা। আর এরপরে আসলে হাঁটতে হাঁটতে মানে একটু গরমই পড়তেছিল। গরম আসলে চিন্তা করতেছিলাম যে বাংলাদেশে নাকি প্রচণ্ড গরম পড়তেছে। মা বলতেছিল, সাথে আসলে বোন অ্যান্ড ভাই কিল্টনও বলতেছিল মানে প্রচণ্ড গরম। তো সেই হিসাবে মানে আমাদের ঘরে নাকি এসি নিয়ে নিছে ছোটো বাবা, এসি লাগাই দিছে মেবি কালকে। এখানে প্রত্যেকটা কান্ট্রির বাংলাদেশ এম্বাসি বলেন অন্যান্য কান্ট্রির এম্বাসির সব এখানেই আছে, তো দেখতে পারতেছেন। তো আমি যাব বাংলাদেশ এম্বাসির এম্বাসির উদ্দেশ্যে। তো ওই যে দেখা যাচ্ছে আমাদের মাতৃভূমির পতাকা, ফিল আসলে ভেরি ভেরি অসাম। আর দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড আসলে ফিলটা হচ্ছে, ততটা বের হওয়া যায় না, আসলে দোকানেই থাকি শপের মধ্যে। তো আসলে আজকে আমি ফিল করতেছি যে আসলে অনেক প্রচণ্ড গরম পড়তেছে। দেন মাও বলতেছিল দেশের মানে অবস্থা প্রচণ্ড খারাপ গরমে। আর আমি চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য একটু যে আমাদের ওমানের বুকে ছোট্ট একটা বাংলাদেশ। আসলে মানে অন্যরকম আসলে অসাধারণ একটা ফিল ছিল। তো চলে আসলাম বাংলাদেশ এম্বাসির বাইরে। তো আমার কিছু পেপার প্রসেসিংয়ের কাজ ছিল, তো সেটা করার জন্য আমি একটা অফিসে চলে গেছিলাম কম্পিউটারের। দেন ওখান থেকে আমি পেপারগুলো সবগুলো কমপ্লিট করার পরে উদ্দেশ্য হলাম মানে অফিসের ভিতরে এন্টার করার জন্য। তো এন্টার করতেই যখন ঢুকি দেখতে পারতেছেন, ওরে বাপরে, কতগুলো মানুষ সিরিয়াল। এখানে অনেকেই কিন্তু দু তিন দিন পর্যন্ত মানে অপেক্ষাই করতেছে ফিঙ্গার দেওয়ার জন্য। অনেকে পেপার জমা দিয়ে চলে গেছে, অনেকে ফিঙ্গার দেওয়ার জন্য আসছে। তো বহু মহামারী লাইন, এটা হচ্ছে ভিতরের অবস্থা। <laughs> এটা হচ্ছে অনলি দুই কাউন্টারে, টু অ্যান্ড ওয়ান কাউন্টার দুইটাতে শুধু ফাইল জমা নিচ্ছে, আর ফিঙ্গারিংটা হচ্ছে আদার সাইডে। তো আসলে মানে আমি তো একশো একশো ছেষট্টিতে আমার সিরিয়াল নাম্বার ছিল। তো তারপরে উনি, আমি চিন্তা করলাম ওখানে আমার একটা দাদা আছে, উনি হচ্ছে দূতাবাসের ওখানে অফিসার। তো আসলে নিজের বিবেকেও বাধা দিচ্ছিল, তবুও আচ্ছা দিয়ে কল দিয়ে দেখি যদি কিছু একটা চান্স পাই আর কি। তো আসলে অবশেষে সে দাদা রিসিভ করে সেই সুযোগটা দিয়ে দিল। অলোক দাদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, এবং দূতাবাসের অফিসের অফিসার হিসাবে যে আমাকে যে হেল্পটা করছেন, আসলে আমি অনেক কৃতজ্ঞ থাকবো। অনেক অনেক ধন্যবাদ আপনাকে আসলে। আর দূতাবাসের অফিসের প্রত্যেকটা মানুষের সাথে ভালো লাগছিল কথাবার্তা বলে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপরে কাজ শেষ হয়ে গেল, তো চিন্তা ভাবনা করলাম ওমানের বাংলাদেশের বুকে আসছি এবং বাংলাদেশের ফিলটা না নিয়ে যাব, আমি তো সেই রিমন না। তো চলে আসলাম সে ফিলটা নেওয়ার জন্য। দেখতে পাচ্তেছেন নারকেল গাছ আছে এখানে, কাক আছে এখানে, কতগুলো ছোটো ছোটো বাংলাদেশের যে পাখিগুলো থাকে সাউন্ড করে ওগুলো আছে। আসলে মানে ফিলিং জাস্ট ওয়াও, মানে সেটা আমি বোঝাতে পারবো না। মানে মিস করতেছি সবাইকে, মাকে মিস করতেছি, মার সকালে নরম নরম গরম পানি দিয়ে বানানো সেই রুটিগুলোর কথা মনে করতেছি। আসলে মিস মিস মানে প্রচুর মিস করতেছিলাম ফ্যামিলি মেম্বারকে, মাকে, আমার বোনকে, আমার ব্রাদার কিল্টন এবং আমার ফ্যামিলি মেম্বার আদার সবাইকে অনেক মিস করতেছি, আমার ফ্রেন্ডদেরকেও। আর মানে কি বলবো আসলে, মানে আসলে সেম লাইক বাংলাদেশের মতোই ফিল। দেন বিচে আসলাম, দেখতেছি, মানে ফিল নিচ্ছি, অক্সিজেন নিচ্ছি, fresh oxygen, because I love for natural. হোক সেটা প্রাণী, হোক সেটা হোক মানুষ, হোক সেটা প্রাকৃতিক গাছপালা, যাই হোক না কেন সব কিছুই। কারণ আমি তো মানে একজন মানুষ না, তো প্রাকৃতিক ভালোবাসা তো স্বাভাবিক। তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করে নিই। তো দেখতে পাচ্তেছেন এটা হচ্ছে ওমান ক্রোম বিচ বলে, বাঙালি বাংলাদেশ এম্বাসির পেছনের সাইডে, অনেক সুন্দর। দেন ওই আরেকটা পাশে আছে সাথী ক্রোম বলে, ওখানে আরও অনেক সুন্দর, বাট ততটুকু ওখানে যাওয়া হয় নাই। তো এখান থেকেই ছবি টবি শ্যুট করলাম। তো এরপরে ভাই একটারে বললাম, তো এরপরে লাঞ্চ করতে চলে গেছিলাম। আমি লাঞ্চের ওইটা অ্যাড করি নাই, ওটা আসলে আমার লাইফের বেস্ট একটা লাঞ্চ ছিল। যখন বাংলাদেশকে প্রেজেন্ট করার কথা হয় তখন আমি মনে করলাম না করাটাই বেটার, নেক্সট ভিডিওতে করবো। Thank you, ভালো।